ঠিক আছে? জটিল সংখ্যা জানার জন্য অবশ্যই আপনাকে কাল্পনিক সংখ্যাটা জানতে হবে, ঠিক আছে? জটিল সংখ্যাটা কি? জটিল সংখ্যা হচ্ছে কাল্পনিক সংখ্যা এবং বাস্তব সংখ্যার সমন্বয়ে যে সংখ্যা গঠিত হয় সেটাই মূলত জটিল সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ যে সংখ্যায় কাল্পনিক সংখ্যা এবং বাস্তব সংখ্যা থাকে সেটাই মূলত জটিল সংখ্যা। কিরকম? যে ধরি জেড একটা জটিল সংখ্যা, হ্যাঁ, এ প্লাস I B. আচ্ছা, জেড একটা জটিল সংখ্যা। আচ্ছা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বাস্তব সংখ্যা, বিটাও একটা বাস্তব সংখ্যা, ঠিক আছে? কিন্তু আইটা কি? আমরা জানি কি আইতে ইমাজিনারি, তার মানে এটা কাল্পনিক সংখ্যা। তার মানে বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যার সমন্বয় জটিল সংখ্যা গঠিত হয়, ঠিক আছে? তো এই অধ্যায়ে জটিল সংখ্যার এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আসে তার মধ্যে অন্যতম হচ্ছে যে বর্গমূল নির্ণয়। বলে যে বর্গমূল নির্ণয় করো বা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হবে, এই টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? তো চলেন একটা বর্গমূল শিখি আমরা। একটা যদি ভালোভাবে শিখতে পারেন বাকি যত বর্গমূল আছে সবগুলো আপনার আপনি সলভ করতে পারবেন, ঠিক আছে? সো বলছে যে minus seven plus I twenty four এর বর্গমূল কত? বর্গমূল